হ্যালো ফ্রেন্ডস, তো কাল সানডে, সানডে মানে ছুটি, আর ছুটির দিন মানে যেহেতু শীতকাল, নতুন নতুন ভাবনা যে কোথায় বেড়াতে যাব, কোথায় বেড়াতে যাব। কোনো চিন্তা নেই, আমি দিচ্ছি নতুন বেড়াতে যাওয়ার ঠিকানা। চলুন আমরা সেভেন ওয়ান্ডার্স দেখে আসি। আরে আরে আরে, কী ভাবছেন সেভেন ওয়ান্ডার্স দেখতে আমাকে রোম ইটালি যেতে হবে? না, একদম না, ঘরের কাছে আছে ইকো পার্কে চলে যান। তিরিশ টাকা করে টিকিট কাটুন প্রথমে, এন্ট্রি ফি, তারপরে সেভেন ওয়ান্ডার্সের জন্য আবার টিকিট কাটুন থার্টি রুপিস করে। ব্যাস, চলে আসুন সেভেন ওয়ান্ডার্স দেখতে। শুরু করুন সে বিখ্যাত পিরামিড চিচেন ইৎজা, যেটা মেক্সিকোতে। এখানে দেখুন মমির রেপ্লিকা রাখা রয়েছে, দারুণ সুন্দর, অপূর্ব সুন্দর। তারপরে তাজমহল, এক তাজমহল গড়ো হৃদয়ে আমার, আমি হারিয়ে গেলে। বান্ধবীর জন্য এই গান করুন অথবা সঙ্গীর জন্য। তারপরে চলে আসুন the Colosseum of Rome, যেটা ইটালিতে। এবার এখানে এসে ফিল করুন মানুষের বর্বরতার কাহিনী। দেখতেই পাচ্ছেন পশু এবং মানুষের বর্বরতার যে খেলা, সেই খেলা হতো এই স্টেডিয়ামে। তারপর তারপর গ্রেট ওয়াল অফ চায়না চলে যান, সেখানে কায়দা মেরে একটু ফটো তুলুন, নিজের তুলুন, কাপলরা তুলুন, মজা করুন। তারপর তারপর আমরা চলে যাব পেট্রা, যেটা জর্ডানে, যেখানে জেসাসের বিশাল মূর্তি রাখা আছে। সেটা দেখে সেখানে শ্রদ্ধায় মাথা নত করে চলে আসবো আমরা মাচু পিচু শহরে। মাচু পিচু সভ্যতাকে দেখতে চলে আসবো। দেখে নিয়ে সময় হাতে থাকলে এই একটু ইকো পার্কটা, বাকি জায়গাটা ঘুরে দেখতেই পারি। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। টাটা।